হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বরাবরের মতো আজকেও আমি পেয়ে গেছি সুন্দরী দুইটা আপুকে। তো সুন্দরী দুইটা আপুর মাঝে আমার মজার ধাঁধাটা ছেড়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
হ্যাঁ আপু, ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা এখানে পার্কে কি ঘুরতে আসছেন?
জি হ্যাঁ।
জি আপু। জি আপু, আপনি স্মার্ট একটা মেয়ে, মানে এখানে একা একা?
আমি আসলে একা একাই, আমি যে কাজগুলো করি এটা আমি একাই করি।
ও আচ্ছা।
আচ্ছা, আমি আমার পরিচয়টা আগে প্রথমে দিই।
আচ্ছা।
আমি একটা গুগলি ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আসছি গুগলি ধাঁধা খেলার জন্য।
ও আচ্ছা।
তো আপনারা কি গুগলি ধাঁধা খেলেন?
কখনো খেলিনি, এমনি দেখছি, লাইক করছি, শেয়ার করছি, কিন্তু
বাট দেখেছি।
ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে।
জি হ্যাঁ, ভালো লাগে।
তাহলে কখনো খেলেন নাই, বাট আপনারা দেখছেন ভালো লাগছে। আজকে আপনারা দুজনে আমার সাথে খেলবেন, দেখবেন আপনাদের আরো ভালো লাগবে।
জি অবশ্যই।
জি হ্যাঁ, অবশ্যই আশা করি।
তো আমাদের এখানে খেলার কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে আমি আপনাদেরকে পাঁচটা প্রশ্ন করব, তার ভিতরে দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিবেন। দুইটা প্রশ্ন যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আছে সয়াবিন তেল।
এত ছোট এত ছোট কেন আপু?
আহ মানে আমরা আরো নেক্সট আরো ভালো বড় কিছু দিব, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাই হোক, সয়াবিন তেলের যে দাম, এটাই যথেষ্ট চলবে আমাদের
ও হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি প্রশ্নটা করি।
হ্যাঁ, জি।
কোন জিনিস মেয়েদের উঁচু ছেলেদের নিচু?
এটা কি ধরনের?
আপু এটা এরকম হয় না যে,
মেয়েদের
আসলে আপু নেগেটিভে যাবেন না, পজিটিভে আসবেন।
ও আচ্ছা, তাহলে
আচ্ছা, নেগেটিভ তো যাওয়া যাবে না।
যেটা মনে হয় আমার মন থেকে বলতেছি, হয়তো জুতো হবে। কেন?
জুতা মানে আমি বলছি মেয়েদের উঁচু ছেলেদের নিচু, কারণ আজকাল ছেলেরাও তো উঁচু জুতো পরে না।
জি, মেয়ে উঁচু মানে মেয়েদের মতো তার পরে না।
মেয়েদের মতো এত উঁচু পড়ে না দেখা যায়।
মেয়েরা যেরকম উঁচু পরে, মানে ওরা তো ছেলের ও- ওরা পড়তে পারবে না, কারণ ওরা যে লজ্জা পাবে যে মেয়েরা যা পড়তে পারে ওরা তার তা পারবে না।
হুম, হুম।
আচ্ছা, নাম্বার টু, মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম? মেয়েদের সবচেয়ে কোন জিনিস বেশি নরম?
আমার মনে হয় হাতটা বেশি নরম মেয়েদের, কারণ মেয়েরা দেখো যে কোনো জিনিস মানে হা- আগে কিন্তু কেউ আসলে হাতটা হ্যান্ডশেক করে, মানে হাতটা ধরে, ধরলে পরে ওই সবাই কিরে তোর তোর হাতটা এত নরম কে, আর কিছু তো আর ধরে না আগে।
কারণ মেয়েদের তো সব জায়গায় নরম না।
নরম হইলেও মানে আগে কেউ যদি আগে আসে, সে আগে হাতটাই ধরে, সে আগে মানে অন্য কিছু ধরে না কিন্তু।
আচ্ছা, নাম্বার থ্রি, কোন কাজ করতে মেয়েদের ছেলের প্রয়োজন হয়?
প্রয়োজন হয়।
হুম, প্রয়োজন হয়। মানে মেয়েরা যে কাজ করতে যায় ছেলেদের প্রয়োজন হয়। এমন একটা কাজ আছে যে ছেলেকে ছাড়া সে করতে পারবে না।
এটা আমি বলি, আমার মনে হয় আছে বিয়ে।
বিয়ে।
জি।
আচ্ছা, ছেলেদেরকে নিয়ে তো সব কাজই করা যায় না, ছেলে ছাড়া তো আমরা সব কাজই করতে পারি।
কারণ মেয়ে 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 তো
তাহলে এমন একটা কাজ যে কাজটা কোনো ছেলে ছাড়া হবেই না, সেটা।
জি হ্যাঁ, এটাই। ছেলে ছাড়া বিয়ে বিয়েটাই আমার মনে হয় ছেলে ছাড়া হবে না। কারণ মেয়ে মেয়ে তো আর বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ রাইট।
একটা বিয়ে করতে গেলে ছেলে আর মেয়ে প্রয়োজন হয়।
নাম্বার ফোর, কোন জিনিস ফ্রিজে রাখলে গরম থাকে?
কোন জিনিস ফ্রিজে রাখলে গরম থাকে?
কিছু বলতে পারবো না। আমি শুনেছি যে
এমন একটা জিনিস আছে যেটা ফ্রিজে রাখলে
এই তরকারি মরকারি থুইলে হয়তো ফ্রিজে রাখা যায়।
তরকারি তরকারি রাখলে তো গরম হয়ে থাকে, ওটা বরফ হয়ে যায়।
না, ঠান্ডা হয়ে যাচ্ছি।
যদি ডিপে রাখেন বরফ হয়ে যাবে, নর্মালে রাখলে ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এমন একটা জিনিস আছে যেটা আপনি ফ্রিজে রাখার পরও গরম থাকে।
আচ্ছা আচ্ছা আপু সরি, বলতে পারলাম না এটা।
সরি আপু, বলতে পারবো না।
নাম্বার ফাইভ, কোন জিনিস মেয়েরা ঢুকাতে পারলে ছেলেরা বের করতে পারে?
ওই ওই মেয়েদের ছেলেদের ললিপপটা
কি ধরনের?
কোন
ঢুকাইলে হয়তো মেয়েদের মেয়েরা বের করে। কি বলো?
আপু আমরা নেগেটিভে যাব না, পজিটিভে যাব।
ও আচ্ছা আচ্ছা,
হুম, কোন জিনিস মেয়েরা ঢুকাইতে পারলে ছেলেরা বের করতে পারে? মেয়েরা ঢুকাবে, ছেলেরা বের করবে।
ওই ছেলেরা মালটা বের করবে, মেয়েরা ঢুকে দিবে।
জিনিসটার নাম কি? না, আমরা নেগেটিভ কোনো কথা এখানে বলবো না, জাস্ট আমরা পজিটিভ বলবো। তো নাম্বার ফোর, নাম্বার ফাইভ পারছেন না, তাই না? নাম্বার ফোর ধরছিলাম কোন জিনিস ফ্রিজে রাখলে গরম থাকে, এটা আপনারা পারছেন না।
একটু বলে দিবেন।
তো আমি আমি সুপ্রিয় দর্শক ভাই আপনাদের মাঝে এই প্রশ্নটা ছেড়ে দিলাম যে কোন জিনিস ফ্রিজে রাখলে গরম থাকে, এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, এটা এটা বলবো।
আর যে সবচাইতে বিজয়ী হবে কমেন্টে এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিতে পারবে, সে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পাবে দুই লিটার সয়াবিন তেল। আর নাম্বার ফাইভ, কোন জিনিস মেয়েরা ঢুকাইতে পারলে ছেলেরা বের করতে পারে? জাস্ট এটাও তারা বলতে পারছে না, এটাও আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম। আপনারা যদি এইটা পারেন তাহলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো তার জন্য আপনাদেরও আকর্ষণীয় গিফট আছে। তো আপু আমি প্রশ্ন প্রথম করছিলাম যে কোন জিনিস মেয়েদের উঁচু ছেলেদের নিচু, তো আপনারা বলছেন জুতা। একজন একদম কারেক্ট অ্যান্সার দিচ্ছেন যে হ্যাঁ জুতা, জুতা অনেক সময় মেয়েরা বেশি জুতা উঁচু জুতো পরে, ছেলেরা একটু কম পরে। আর নাম্বার টু, মেয়েদের কোন জিনিস সবচেয়ে বেশি নরম? তো আসলে এইখানে হচ্ছে আপনি যেটা বলছেন এটাও রাইট হয়, আর তার সাথে আরো একটু ভালো প্রশ্ন রাইট যেটা হয় সেটা হচ্ছে মেয়েদের মন, সবচেয়ে মেয়েদের মন বেশি নরম।
মন ঠিক আছে আপু, কিন্তু একটা কেউ আগে আইসে কিন্তু আগে মানে তার অন্য কিছু দেখে না, আগে হাতটাই ধরে।
আচ্ছা যাই হোক, আপনার
হাত ধরলে।
সেটাতেই।
প্রশ্নটা আপনি যেহেতু কাছাকাছি চলে গেছেন, আপনার প্রশ্নটা আমি নিয়ে নিলাম, তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য এই যে সয়াবিন তেল।
Thank you আপু।
ধন্যবাদ আপনাদের দুজনকে সময় দেওয়ার জন্য।
তেল দিয়ে ভাজা পিঠা করব, তো আপনার দাওয়াত রইলো, আপনি আসবেন অবশ্যই।
অবশ্যই আপনারা দেখবেন আমাদের চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আপনারাও এইরকম আকর্ষণীয় কিছু গিফট নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।